ভাদ্র মাসের শুক্লপক্ষের চতুর্দশী তিথি। সকলেই জানেন এই দিনেই ভগবান শ্রী অনন্ত দেবের পূজা করা হয়। যে মানুষ অন্তরের ভক্তি দিয়ে এই ব্রত পালন করে তার জীবনে দুঃখ দুর্দশা দূর হয় এবং অশুভ শক্তির প্রভাব নষ্ট হয়ে যায়। ভগবান তার উপর অশেষ কৃপাধারা বর্ষণ করেন। একসময় ধর্মরাজ যুধিষ্ঠির মহারাজ তার জীবনের সবচেয়ে মহৎ রাজসূয় যজ্ঞ আয়োজন করেছিলেন। সারা আর্যাবর্ত থেকে রাজা, মহারাজ, ব্রাহ্মণ, মুনি, ঋষি, কৌরব, পাণ্ডব সকলেই উপস্থিত ছিলেন। যুধিষ্ঠিরজির প্রাসাদ যেন স্বর্গের কোনো প্রাসাদ মনে হচ্ছিল। ভেতরে ঢুকলেই মনে হয় যেখানে মাটি আছে সেখানে জল, আর যেখানে জল আছে সেখানে মাটি। এক অলৌকিক রূপ ছিল। দুর্যোধনও সেই প্রাসাদের ভব্যতা দেখতে গিয়ে ভুল করে বসল। মাটি ভেবে সে পা ফেলতেই গভীর জলেই পড়ে গেল। আর এই দৃশ্য দেখে দেবী দ্রৌপদী হেসে উঠলেন, আর পাণ্ডবরাও Srikrishna সহ দুর্যোধনের উপহাস করলেন। এই উপহাস সেই দুর্যোধনের হৃদয়ে যেন তীব্র বিষবাণের মতো বিঁধল। তার মনে প্রতিশোধের আগুন জ্বলে উঠল। আর মামা শকুনির সাথে মিলে সে এক ভয়ঙ্কর ষড়যন্ত্র রচনা করল। শকুনি পাশা খেলায় জাদুকর ছিল। যেভাবে চাইতো সেভাবেই সে সংখ্যা বের করত। সেই চক্রান্তে পাণ্ডবদেরও ফাঁসালো, আর তাদের ফাঁসাতেই সব কিছু হারালো। রাজ্য, ধনরত্ন, ভিত্ত ভিত্তারা, এমনকি নিজেরাও ও দ্রৌপদীকেও দানবীয় পাশা খেলায় হারিয়ে ফেলল। অবশেষে তাদের 12 বছরের বনবাস যেতে হলো। একদিন বনবাসকালে ভগবান Srikrishna স্বয়ং পাণ্ডবদের সাথে দেখা করতে এলেন। মহারাজ যুধিষ্ঠির করুণ কণ্ঠে বললেন, হে প্রভু, জানি না আমরা কোন পাপে এই দুঃখ ভোগ করছি। যদি কোনো মুক্তির পথ থাকে তবে দয়া করে আমাদের বলুন। কৃপাময় ভগবান Srikrishna তখন ভক্তি ভরে স্নেহ ভরে বললেন, হে ধর্মরাজ যুধিষ্ঠির, তুমি যদি অনন্ত দেবের ব্রত পালন করো তবে আবার তোমার হারানো রাজ্য ফিরে পেতে পারো। এই ব্রত সকল দুঃখ দূর করে, সকল মনোবাসনা পূর্ণ করে। এরপর Srikrishna অনন্তদেবের এক মহা অদ্ভুত ও পবিত্র কাহিনী শোনাতে শুরু করলেন। বললেন, হে যুধিষ্ঠির, এক ধর্মনিষ্ঠ ব্রাহ্মণ ছিলেন, নাম ছিল তার সুমন্ত। তার কন্যার নাম ছিল সুশীলা। কন্যার বিবাহ দিলেন ঋষি কৌণ্ডিল্যের সাথে। আর বিবাহের শেষে স্বামী স্ত্রী যখন আশ্রমের পথে দিয়ে যাচ্ছিলেন তখন সন্ধ্যা হয়ে গেল। আর কৌণ্ডিল্য ঋষি নদীর তীরে স্নান ও সন্ধ্যা বন্দনে মন দিলেন। আর সুশীলা দেখলেন কিছু নারী এক অপূর্ব পূজা করছে। তিনি কাছে গিয়ে জিজ্ঞেস করলেন, বোনেরা, কাকে তোমরা পূজা করছো?
তখন তারা সবাই বললেন, আমরা অনন্তদেবের পূজা করছি, এটি এমন এক ব্রত যা করলে সব দুঃখ দূর হয়ে যায়। সেই সব শুনে দেবী সুশীলাও নিজে সেই ব্রত পালন করলেন আর হাতে 14 গিঁট দেয়া অনন্ত সূত্র বেঁধে নিলেন। পূজার শেষে স্বামীকে দেখাতে গেলে তখন কৌণ্ডিল্য ঋষি প্রশ্ন করলেন, এই অদ্ভুত সূত্র তোমার হাতে কেন? তখন স্ত্রী সব কথা জানালেন। আর জানানোর পরে স্বয়ং কৌণ্ডিল্য ঋষি খুব ক্রুদ্ধ হয়ে গেলেন আর ক্রুদ্ধ হয়ে সেই সূত্র হাত থেকে টেনে ছিঁড়ে আগুনে ফেলে দিলেন। এই ব্যবহারের ফলে অপমানিত হলেন শ্রী ভগবান অনন্তদেব। ফলস্বরূপ কৌণ্ডিল্য ঋষির সমস্ত সুখ সমৃদ্ধি মূর্তি বিলীন হয়ে গেল। তখন দেবী সুশীলা কাতর কণ্ঠে বললেন, হে স্বামী, অনন্তদেবের অবমাননার কারণেই আপনার এই সর্বনাশ হয়েছে। তখন কৌণ্ডিল্য ঋষি অনুতপ্ত বোধ করলেন এবং অনন্তদেবের সন্ধানে বনেই চললেন। অসংখ্য দিন খুঁজে খুঁজে তিনি ক্লান্ত মূর্ছিত হয়ে গেলেন। তখন হঠাৎ তিনি দেখতে পেলেন এক আম গাছ আর একটি গাভী আছে, এক বিষ আছে, এক গাধা রয়েছে, আর সঙ্গে এক পুষ্করিণী ও এক বৃদ্ধ ব্রাহ্মণ রয়েছে। আসলে সেই বৃদ্ধ ব্রাহ্মণ রূপে স্বয়ং ভগবান অনন্তদেব উপস্থিত হয়েছিলেন। স্বয়ং ভগবান বললেন, আমের গাছ এক ব্রাহ্মণ, যে শিক্ষা দেয়নি তাই বৃক্ষে পরিণত হয়েছে, আর গাভী হল পৃথিবী, বিষ হল ধর্ম, আর গাধা হল ক্রোধ, আর আমি নিজেই হলাম অনন্ত। তিনি বললেন, তুমি আমার অবমাননা করেছিলে, তাই এই দুঃখ পেয়েছ, কিন্তু তোমার অনুতাপে আমি সন্তুষ্ট হয়েছি। যাও, ফিরে যাও, 14 বছর অনন্ত ব্রত পালন করো, তারপর ভাদ্রপদ শুক্ল চতুর্দশীতে উদ্যাপন করো, সব দুঃখ দূর হয়ে যাবে। আর ভগবান ব্রতের নিয়মও বলে দিলেন, যাও সর্বত ভদ্রমণ্ডলে কলস স্থাপন করো, অনন্তদেবের মূর্তি তাতে প্রতিষ্ঠা করো, 14 গ্রন্থিযুক্ত অনন্ত সূত্র নিবেদন করো তাতে, আর বেদ মন্ত্র দ্বারা পূজা পাঠ করো, সঙ্গে ঘি, তেল, ক্ষীর, মেওয়া দিয়ে প্রভৃতিতে হোম দ্বারা যজ্ঞ করো, গোদান, শয্যাদান ও অন্ন দান করো। তারপর আর ব্রাহ্মণ পত্নীকে ভোজন করাও, শেষে ভোজন করে নিজের ব্রত সমাপন করো। এইভাবেই ব্রত পালন করো। এই বলে ঋষিকৌণ্ডিল্য তারপর থেকে সেই অনন্ত ব্রত পালন করলেন, আর তার সকল দুঃখ কষ্ট যে দূর হয়ে গেল, সুখ সমৃদ্ধি ফিরে পেল। Srikrishna তখন যুধিষ্ঠিরকে বলেন, হে ধর্মরাজ, এই ব্রত যে করে সে পাপ মুক্ত হয়ে যায়, যে এই কাহিনী শ্রবণও করে সে ভগবানের চরণে চরম পদ লাভ করে।
অতএব যে শুদ্ধ চিত্ত ভক্ত সংসারের দুঃখ থেকে মুক্তি পেতে চায়, তাকে অনন্তদেবের পূজা করে হাতে অনন্ত সূত্র বাঁধতে হবে। এইভাবেই অনন্ত চতুর্দশীর কাহিনী আমাদের শিক্ষা দেয় যে ভগবানকে অবমাননা নয়, বরং ভক্তি ও আস্থার সাথে স্মরণ করলেই তিনি নিজেই দুঃখ ঘুচিয়ে দেন। হরে কৃষ্ণা।